মিলিত হয়েছি প্রগতি লেখক সংঘ তার ঐতিহাসিক প্রথম জেলা সম্মেলন উপলক্ষে। আজকে আমাদের এখানে সাংগঠনিকভাবে প্রথম জেলা কমিটি গঠিত হবে। এটা মূলত যারা কবি সাহিত্যিক তাদেরই এটা একটা সংগঠন, এবং এই সংগঠন এ আমাদের কেন্দ্রীয় কমিটি আছে, রাজ্য কমিটি আছে, এবং বিভিন্নভাবে আমরা এই কিছুদিন আগে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি গঠিত হয়েছে। আমরা এখন এখানে নদিয়া জেলা কমিটি তৈরি করছি। পরবর্তীকালে প্রত্যেক জেলাতেই এইভাবে জেলা কমিটি তৈরি হবে এবং প্রগতিশীলতাকে সম্মুখে রেখে লেখক, কবি, সাহিত্যিক যারা আছেন তারা যেন মানুষের জীবন জীবিকা, মানুষের মূলত জীবন কেন্দ্রিক যাতে লেখালেখি করেন সেই বিষয়ে দৃষ্টিভঙ্গি আমাদের রয়েছে। আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখেই আজকে নদিয়া জেলার এই ঐতিহাসিক সম্মেলন সফল করার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি।
কতজন এসছেন ডেলিগেট?
আমাদের নদিয়া জেলায় টোটাল আড়াইশো মতো এখন পর্যন্ত সদস্য হয়েছে। শীতের বেলা তো এখন পর্যন্ত প্রায় একশো এসে গেছেন, বাকিরা আসছেন আস্তে আস্তে।
আজকে কি কি অনুষ্ঠান করবেন?
আমাদের প্রথমে হবে সাংগঠনিক সম্মেলনের মধ্যে দিয়ে জেলা কমিটি তৈরি হবে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে হবে সাংস্কৃতিক, সেখানে কবিরা তাদের স্বরচিত কবিতা পাঠ করবেন, গান করবেন কেউ কেউ। এই হচ্ছে আমাদের আজকের এই অনুষ্ঠান।
পতাকা উত্তোলন আর শহীদ বেদিতে মাল্যদান।
হ্যাঁ, পতাকা উল্লত মানে উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়েই আমাদের আজকের এই কর্মসূচি শুরু হয়েছে।
আপনার নাম?
আমি সুভাষ চন্দ্র কাঞ্জিলাল, আমাদের এখানকার যে সম্মেলন আয়োজক কমিটি, আমি তার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি।
একটু এদিকে চলে আসুন না, আমি একটু মিডিলটা নেব, একটু এদিকে চলে আসুন। আমি কিন্তু পিছোবো, হ্যাঁ, একটু বুঝে, মানে কি বলুন তো, আপনার ইয়ে হয়ে যাবে।
বাবা, হুম। করেছিল, ওখানে মেসেজ দিয়েছে,
কোন দিকে?
তোমাকে আমি দিচ্ছি মেসেজটা।
ঠিক ছিল।
অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম?
অনেক শহর গ্রাম ছাড়িয়ে, অনেক দূর গ্রাম ছাড়িয়ে, অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম? অনেক শহর গ্রাম ছাড়িয়ে, অনেক দূর সে গ্রাম, কেউ জানো কি তার নাম?
সেখানে
সেখানে মানুষ নাকি।
নদিয়া জেলার যে আহ্বায়ক ছিলেন, উনি বিশেষ কারণে উপস্থিত থাকতে পারেননি।
কেউ আসেনি তো?
সুতরাং যদি আরেকজন অন্যতম আহ্বায়ক সভাপতি এসে থাকেন, এখন উপস্থিত হয়নি ওনার ব্যবস্থা নেই। বা যদি পূর্বতন কমিটির যদি কেউ থাকেন দীনবন্ধু সরকার মহাশয় একটু আসুন। দিলীপ প্রামাণিক মহাশয়কে।